কোথায় আগুন লাগছে? কোথায় আগুন লাগছে? এ ভাইয়া থামেন থামেন, আগুন লাগছে, কারেন্টের আগুন। কোন বাড়ি? আলমগীর। এ ভাই বসেন বসেন, আলমগীরের বাড়িতে আগুন লাগছে। ভাই বসেন বসেন, আগুন লাগছে তো ফায়ার সার্ভিসকে ফোন দেন। আর যারা দক্ষ আছেন দুই চারজন ছেলে পেলে আগুন নিভানোর কাজে সহযোগিতা করতে পারেন। এভাবে বিশৃঙ্খলা করেন ভাই। এই যে আপনারা অযথা দাঁড়াইলে পরিবেশটা নষ্ট হয়ে যায়। যারা কাজ করতে পারেন, আগুন নিভানোর সাহস আছে, আপনি যদি দক্ষ হয়ে থাকেন তাহলে যান, যা আগুন নিভায়।
থেমে গেছে, বসেন, থেমে গেছে,
আগুন নিভানো হয়ে গেছে, আগুন থামে গেছে,
থেমছে, বসেন বসেন আপনারা বসেন সব।
আলহামদুলিল্লাহ বলেন। এটুকুর জন্য আলোচনা।
এই জেনারেটর দিয়ে দেখ, জেনারেটর দিয়ে দেখ, যেহেতু কারেন্টের সমস্যা, জেনারেটর দিবে সমস্যা নেই, কারেন্টের সমস্যা জেনারেটর দিবে।
এ বিশৃঙ্খলা করা তোমরা ছেলে পেলে বসো, এ বসো বসো, ভয় নাই ভয় নাই, বসো, এ কোনো ভয় নাই, বসো। এ সবাই টাচ মোবাইলের আলো জ্বালাও, এ টাচ মোবাইলের আলো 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 আলো।
আরে ওখানে তারে তারে লাগিয়ে একটু আগে
মাহফিল শেষ। ওই কথাটা কৃষক কয় লাগবি? এই ছেলে পেলে বসো বাবা বসো।
ভাই, এগুলো সব ঠিক আছে আলহামদুলিল্লাহ,
পরিবেশটা
আলহামদুলিল্লাহ। ভাই আমি তো এক মিনিট বলবো নাকি ভাই আগুন নামানোর কথাটা?
ভরা মাথায় বাড়ি মারল, কি এক আগুন লাগে, ভরা মাথায় বাড়ি মারল।
হ্যালো, আপনারা দেখেন মাহফিলের পরিবেশটা নষ্ট করবেন না, ওখানে সবকিছু সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা সবাই বসেন, সুন্দর একটা পরিবেশ নষ্ট করবেন না, দ্রুত বসে যান। আর ওইদিকে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর সমস্যা হলে ভলান্টিয়ার ভাইরা আছে, ভলান্টিয়ার ভাইরাই যথেষ্ট ভাই।
হ্যাঁ,
আপনারা গিয়ে কি করবেন, সমস্যা আরো বেশি হবে। এজন্য মেহরবানি করে সবাই বসেন। হুজুরকে সুন্দর একটা পরিবেশ সবাইকে দেওয়ার জন্য আহ্বান করছি, সবাই বসেন ভাই।
এই জন্য আমাদেরকে বলা হয় হুজুকে বাঙালি। একটা হুজুগ উঠলে রে ভাই, আগে দেখে আসবে কোথায় আগুন লাগছে, আপনি দেখে আসেন, দেখে আমাদেরকে সংবাদ দেন। এই যে পরিবেশটা এলোমেলো করে দিলেন, একটু ধুমা উঠছে তাই না? ঠিক আছে, কি হয়েছে হয়েছে বলে আর বললেন না, যান। আবার ভাইয়েরা চান একটু কথা বলেন, হতে চান আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান, মনে রাখবেন গরুর পেট থেকে জন্ম নিলে গরুর বাচ্চা, ভেড়ার পেট থেকে জন্ম নিলে ভেড়ার বাচ্চা, ছাগলের পেট থেকে জন্ম নিলে ছাগলের বাচ্চা, মানুষের পেট থেকে জন্ম নিলেই ওইটা মানুষের বাচ্চা হয় না, ওকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা লাগে। কথা বলে ঠিক কিনা? স্কুল কলেজে মাদ্রাসায় যখন আমাদের অভিভাবকেরা আমাদেরকে ছোটবেলায় মাদ্রাসায় বা স্কুলে ভর্তি করে দেয়, তখন স্যারের হাতে বা ওস্তাদের হাতে আমাদেরকে তুলে দিয়ে বলে, হুজুর আমার ছেলেটাকে মানুষ বানাবেন। তার মানে কি, ও এখনো মানুষ হয়নি। কথা বলে ঠিক কি না? এই লোকমানে হাকিম তার সন্তানদেরকে ডেকে কিছু উপদেশ দিয়েছিলেন, কিছু কথা বলেছিলেন। লোকমানে হাকিমের এই বক্তব্যগুলো, এই কথাগুলো আসমানের মালিক আল্লাহর এত পছন্দ হয়েছে, সেই কথাগুলোকে কোট করে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করেছেন। আল্লাহু আকবার বলেন। এবং এই লোকমানের কথাগুলোকে আল্লাহ পাক স্মরণীয় করে রেখে দিলেন কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার বলেন। এই লোকমানে হাকিম চেহারাটা ছিল কালো, ঠোঁটগুলো ছিল মোটা, লোকটা দেখতে খুব বেশি লম্বা ছিলেন না, খাটো মানুষ ছিলেন। লোকমানে হাকিম যদিও চেহারাটা কালো, অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আল্লাহ তাআলার দরবারে পছন্দ হলো। এই জন্য আল্লাহ পাক তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতর কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। এই জন্য বাজান গো আমার, লোকমানে হাকিম কিন্তু কোন নবী ছিলেন না, রসুল ছিলেন না, ছিলেন একজন জ্ঞানী মানুষ, সাধারণ আল্লাহর একজন বান্দা। কিন্তু এই সাধারণ বান্দার অসাধারণ কথা, অসাধারণ আচরণগুলো আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছেন, স্মরণীয় করে রেখে দিয়েছেন আল্লাহ পাক লোকমানে হাকিমকে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা দিয়ে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
এই লোকমানে হাকিম ছিলেন একজন রাখাল কৃতদাস, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। ছাগল চড়ানোর এক রাখালকে আল্লাহ পাক কিভাবে সম্মান দিলেন? শুধুমাত্র আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আমি তো লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ তাআলা বলেন, আমি লোকমানে হাকিম লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করলেন, শুকরিয়া আদায় করলেন। এই জন্য আল্লাহ তাআলা লোকমানে হাকিমের সম্মান মর্যাদা বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, যারা শুকরিয়া আদায় করে এতে তাদের নিজেদের লাভ, আমি আল্লাহর কোনো লাভ নাই। শুকরিয়া আদায় না করলে তাদের নিজেদের লস, আমি আল্লাহর কোনো লস নাই, কারণ আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী। আল্লাহু গনিয়্যুন হামিদ, আমি আল্লাহ নিজেই প্রশংসিত, তোমাদের প্রশংসার জন্য আমার দিন ঠেকে থাকে না, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। সুবহানাল্লাহ বলেন।